রাকিব সে ব্রাজিলের খেলা দেখার জন্য খুব আগ্রহ করে সেই তুলার মিল থেকে ভোর ছয়টার আগে, মানে পাঁচটা যখন সাড়ে পাঁচটা বাজে তখন এসে আমার ঘুম থেকে উঠে, ভাই ওঠেন, এখন আর ঘুমাইয়েন না, খেলা দেখবো, আজকে আর্জেন্টিনাকে হারাইবে। খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে এসে আসছে খেলা দেখতে। তা আমি তারে বললাম যে রাকিব, এই খেলা দেখার দরকার নাই, মিনিমাম চারটে গোল খাইবে। সে কী কন ভাই, চারটে গোল খাইবে, আজকে ব্রাজিলের সব প্লেয়ার লইছে, এদিক দিয়ে সেদিক দিয়ে আনছে, ঠিক আছে ঠিক আছে। আমি হয়তো আপনারা তার রাকিব লাইভ করছে, লাইভে দেখছেন যে আমার আমি কম্বল মুড়ো দিয়ে ঘুমাইছি, যেই চোখ প্রথমবার চোখ মেলছি টাস করে এক গোল। আমি কইলাম দেখ খেলা দেখা লাগবে না, আমি ঘুমাই। আমার খোঁচে আবার যখন চোখ মিল আবার যখন চোখ মিলছি টাস করে আবার একটা গোল। এরকম করতে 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 আমরা ভাবছিলাম যে থ্রি পিস যখন ঈদের যুগ থ্রি পিসই থামবে, কিন্তু থ্রি পিস আর থামে নাই, যাইয়া একালিতে থামছে। যদি রোজার মাস আলি ডিম ডুমের দরকার নাই। রাকিব, তোমার অনুভূতিটা আমাদেরকে বলো।
অনুভূতি বলতে গেলে অনেকই ভালো এবং একটু কষ্টেরও বিষয়, কারণ আমরা ব্রাজিল যারা ফ্যান তারা হয়তো ঠগ ঠগেও হতাশ হয়নি, তাদের নিয়ে কিন্তু আমরা হতাশ অনেক হয়েছি। কারণ রোজা রেখে ভোর উঠছি তো চারটের সময়, তারপর আসছি, এখন পর্যন্ত ঘুম হয় নাই। কারণ চারটে গোল দিয়ে দিয়েছে, মাথা তো নষ্ট, ঘুম হারাম হয়ে গেছে। অনেক কষ্ট করে খেলা দেখি, আমাদের জন্য বিষয়টা অনেক খারাপ, খুবই খারাপ। তারপরও ব্রাজিলের সবার দুঃসময় আসে, এরকম আর্জেন্টিনাকেও আমরা তিন চার গোলে হারিয়ে দিয়েছি, আমরা কোনো আমাদের কাছে কোনো পাত্তা পাই নাই। এখন হয়তো আমাদের সময় খারাপ, তাদের সময়, কিন্তু চিরদিন সবার সময় ভালো থাকে না। এখন তাদের ভালো দিন আবার ইনশাল্লাহ আমাদের আসবে। ব্রাজিল সাপোর্ট আছে ইনশাল্লাহ, যতদিন থাকবো ব্রাজিল করবো।
তুমি এই চার গোল, সাত গোল, একালি, তারপর সেভেন আপ, আপার টেন এসব খাওয়ার পরও তোমার ব্রাজিল টিম ছাড়ার কোনো ইচ্ছে নাই?
না না, এগুলো স্বাভাবিক, এগুলো হবেই। খেলাধুলা বিষয়, গোল বলের খেলা, যে কোনো টাইমে যে যে কোনো কিছু হয়ে যেতে পারে, কিন্তু দল ছাড়া যাবে না। এটা দল ছোটকাল থেকেই ব্রাজিল করছে এবং সারা জীবন ব্রাজিল করবো।
আমার তুমি কি মনে করো যে যদি কোনো সময় দুর্ঘটনা ঘটতে যায়, মনে করো যে আপার টেন বা চোদ্দো পনেরোটা গোল খাইয়ে ফেলায়, ঠিক আছে, তখন কি তোমার গলায় ফাঁস দেওয়ার মতো কোনো অবস্থা তৈরি হইবে?
খাইলে বলতে কি ব্রাজিল খাবে না?
হ্যাঁ, ব্রাজিল খাইবে।
না, অতটা খাবে না, কারণ তারা বিশ্ব বড় মানের প্লেয়ার, তারা কখনোই চোদ্দ পনেরো গোল খাবে না।
তা আমি তোমাকে দোয়া করি, দোয়া করি চোদ্দো পনেরোটা যদি গোল খায় তুমি গলায় ফাঁস অন্ততপক্ষে দিও না।
না, গলায় ফাঁস দিব সব অন্যরা দেখছি মানে অনেক কিছু খেলা হার জিত থাকবে, তাই জন্য যে এটা ওটা করা এটা না, একটু খারাপ লাগবে স্বাভাবিক, এর বিষয়ে বাহিরে কিছুই না, কারণ খেলা হার জিত থাকবেই।
তুমি এই জার্সি তুমি জার্সি খোলবা কবে?
এটা আপনার যে এই যে দুই হাজার বাইশ সালে বিশ্বকাপের জার্সি, আমার আরও দুইটা জার্সি আছে এবং ব্রাজিলের পতাকা আছে এবং নেইমারের যত ক্লাব খেলছে সবগুলো জার্সি আছে।
সামনের খেলাগুলোকে তুমি পতাকা নিয়ে আসবা?
অবশ্যই পতাকা, আমার পতাকা আছে এবং প্রত্যেক বছরই আমার জার্সি থাকে এবং আমার আরও চার পাঁচটা ব্রাজিলের জার্সি আছে। দুই হাজার আঠারো সালের জার্সিটাও আমার আছে এখনও, যত্ন করে রেখে দিছি এবং এখনও সুন্দর, আবার সামনের বছর থাকবে। ব্রাজিলের আমি খুব বড় ফ্যান, এটা না বললেই নয়।
আচ্ছা, ধন্যবাদ। আমি তোমাকে।
কিন্তু আমি আমার একটা দুঃখ প্রকাশ, আমার নেইমারকে মিস করি এবং আমার আগের যে প্লেয়ারগুলো ছিল আমি তাদের খুব মিস করি। কিছু কিছু নতুন প্লেয়ারকে
নেইমার কি আর কোনো সময় দলে ফেরার সুযোগ আছে?
এখন জানি না, দেখি সামনে আমরা আশাবাদী তার জন্য।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে রাকিব। তুমি ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমার ব্রাজিল টিমের জন্য শুভকামনা। আগামী তিরিশ বছরে যেন কাপ টাপ না পায় সেই আশা ব্যক্ত করে আমি।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। <chuckles>